একদিন বনের মধ্যে এক শিয়াল খাবারের খোঁজে ঘুরছিল। হঠাৎ সে এক ছোট্ট খরগোশকে ঘাস খেতে দেখল। শিয়াল মনে মনে ভাবল,
আজ আমার রাতের খাবার ঠিক হয়ে গেল।
সে মিষ্টি গলায় বলল,
ওহে খরগোশ ভাই, তুমি তো খুব সুন্দর। আজ বনে একটা প্রতিযোগিতা হচ্ছে, কে সবচেয়ে দ্রুত দৌড়াতে পারে। তুমি নিশ্চয়ই জিতবে।
খরগোশ একটু সন্দেহ করলেও হেসে বলল,
ঠিক আছে, চলো দৌড়াই।
দৌড় শুরু হতেই খরগোশ লাফিয়ে দৌড়ে গেল আর শিয়াল ধীরে ধীরে পেছন পেছন এগোল। কিছুদূর গিয়ে শিয়াল হঠাৎ বলল,
থামো, তোমার পেছনে একটা সাপ আসছে।
খরগোশ সঙ্গে সঙ্গে থেমে পেছনে তাকাল, কিন্তু কোনো সাপ নেই। ঠিক তখনই শিয়াল ঝাঁপিয়ে পড়ল তাকে ধরতে, কিন্তু খরগোশ চতুর ছিল। সে মুহূর্তেই নিচু হয়ে গর্তে ঢুকে গেল। শিয়াল ধাক্কা খেয়ে গাছের গুঁড়িতে পড়ে গেল। খরগোশ গর্ত থেকে মুখ বের করে হেসে বলল,
চালাকি দিয়ে নয়, বুদ্ধি দিয়ে বাঁচাই আসল জয়।
শিয়াল লজ্জায় মাথা নিচু করে চলে গেল আর খরগোশ আনন্দে ঘাস খেতে লাগল।